শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে অভিযোগ তৃণমূলের, BLO-দের জেলে ঢোকানোর হুমকির অভিযোগ। শুভেন্দুর মন্তব্যের বিরুদ্ধে কমিশনে তৃণমূল। শুভেন্দুর বক্তব্যের ভিডিও দিয়ে অভিযোগ, আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তৃণমূলের। শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে অভিযোগ তৃণমূলের, BLO-দের জেলে ঢোকানোর হুমকির অভিযোগ। শুভেন্দুর মন্তব্যের বিরুদ্ধে কমিশনে তৃণমূল। শুভেন্দুর বক্তব্যের ভিডিও দিয়ে অভিযোগ, আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তৃণমূলের।
আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলেছি, আবার বলবো, আমি আমতলাতে দাঁড়িয়ে ওই ভাইপোর যে চিটিংবাজটা ওর লোকসভা কেন্দ্রে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গেছিলাম, আমি সেখানে দাঁড়িয়ে বলেছি BLO-রা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন না। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে 52 জন BLO অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যদি আপনার না তা খারাপ বিহারের রেফারেন্সে তো করতে দেন, বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।